বাংলাদেশের বিষয়ে ভারতের অতি দরদি আচরণ নতুন কিছু নয়, বরং দিনকে দিন এটা আরও নগ্নভাবে প্রকাশ পাচ্ছে। ভারত নিজের দেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার বন্ধ করতে পারছে না, অথচ বাংলাদেশের নিরাপত্তা নিয়ে তাদের বুক ফেটে যাচ্ছে। কারণ বাংলাদেশ তাদের জন্য ছিল এক সোনার ডিম পাড়া হাঁস, কিন্তু পাঁচই আগস্টের পর সেই হাঁস তাদের হাতছাড়া হয়ে গেছে। তাই এখন ভারতের মিডিয়া ও সরকার উন্মাদের মতো আচরণ করছে। তাদের ভাবখানা এমন যেন বাংলাদেশ তাদের কোনো অঙ্গরাজ্য। ভারতীয় মিডিয়া প্রতিনিয়ত বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যাচার করে যাচ্ছে, অযাচিত নাক গলিয়ে বাংলাদেশের সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে। কিন্তু এদেশের জনগণ এসব কখনোই ভালোভাবে নেয়নি। রাজনৈতিক প্রেক্ষাপটে পরিবর্তন আসার পর থেকে ভারত ভেবেছিল বাংলাদেশিরা তাদের দেশে যেতে না পারলে সমস্যায় পড়বে, চিকিৎসা, ব্যবসা বাণিজ্য, উৎসব সব থমকে যাবে। কিন্তু বাস্তবতা ঠিক উল্টো। ভারতীয় ভিসা বন্ধ থাকায় বাংলাদেশিদের কলকাতা যাওয়া কমে গিয়েছে, ফলে কলকাতার বাজার এখন মন্দার কবলে। পর্যটকদের অভাবে পশ্চিমবঙ্গের হোটেলগুলো জনশূন্য। বাংলাদেশের দেশীয় শিল্প বিকশিত হয়েছে, নিজেদের চিকিৎসা ব্যবস্থার উন্নতি হয়েছে, বিদেশের ওপর নির্ভরশীলতা কমে গিয়েছে, বরং স্বাবলম্বী হওয়ার পথে এগোচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের পরিবর্তনের প্রভাব শুধু অভ্যন্তরীণ নয়, পুরো দক্ষিণ এশিয়ার রাজনীতিতেও প্রভাব ফেলছে। পাঁচই আগস্টের পর চীন কৌশল বদলেছে, মিয়ানমারের সঙ্গে নতুন সম্পর্ক তৈরি হয়েছে। ভারতের রাজনীতিতেও পরিবর্তনের আঁচ পড়তে শুরু করেছে। পশ্চিমবঙ্গের রাজনৈতিক অস্থিরতা, মণিপুরের সহিংসতা, মিজোরামের জাতিগত আন্দোলন সব মিলিয়ে ভারত নিজেই সংকটে পড়েছে। বিগত দিনে হাসিনার স্বৈরাচারী সরকারকে পূর্ণ সমর্থন দিয়েছে ভারত, কিন্তু বর্তমান পরিস্থিতিতে ভারত তাদের অবস্থান বদলাতে শুরু করেছে। হাসিনার প্রতি বিরক্ত হয়ে তারা এখন ইউনূস সরকারকে কাছে টানতে চাইছে। ভারত সরকারের সাম্প্রতিক বক্তব্যেও এই পরিবর্তনের ইঙ্গিত স্পষ্ট। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh Indo Asian news সার্ভিসকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, ভারত প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায়। বাংলাদেশ আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী, আমরা বন্ধুত্ব চাই। কিন্তু ভারতের এসব কথার বাস্তব কোনো ভিত্তি নেই। তারা জানে বাংলাদেশে আর আগের মতো একতরফা আধিপত্য বিস্তার করা সম্ভব নয়, তাই তারা এখন দুই নৌকায় পা রেখে চলার চেষ্টা করছে। পরিবর্তিত বাংলাদেশে ভারত যতই মিথ্যাচার করুক, যতই ষড়যন্ত্র করুক, এদেশের জনগণ তাদের এই কূটচাল আর সফল হতে দেবে না। হাসিনা সরকারের ওপর থেকে জনগণের আস্থা উঠে গিয়েছে, আর ভারতের বিরুদ্ধে ক্ষোভও তুঙ্গে। ভারত যদি সত্যিই বাংলাদেশকে বন্ধু হিসেবে দেখতে চায়, তবে আগে নিজেদের দেশের সমস্যা সামলাক।
অন্যের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো বন্ধ করুক। যদি ভারত স্বৈরাচারী হাসিনাকে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করে, তবে বাংলাদেশে ভারত বিরোধী সেন্টিমেন্ট আরও বাড়বে। আর একবার যদি বাংলাদেশ পুরোপুরি ভারত বিরোধী নীতিতে চলে যায়, তবে ভারতীয় স্বার্থ এক চুলও রক্ষা করা সম্ভব হবে না।